আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায়। আজকে চলে যাচ্ছি একটা নতুন জায়গায়। আসলে এখানে যদিও আপনাদের ভাইয়া বারবার গিয়েছে, আমার কিন্তু যাওয়া হয়নি। আমি গিয়েছিলাম বস, যদিও আমাদের এলাকায়, কিন্তু আমি আসলে এতটা যাওয়া হয়নি। ওদিক দিয়ে রাস্তায় দিয়ে আসা যাওয়া হয়েছে, তবে যে জায়গায় আসলে মূলত যাব ওখানে কখনো যাওয়া হয়নি। তো যারা আমাদের সাথে যুক্ত আছেন, আমাদের পরিবারের সদস্য হয়ে আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাবো। আর ইতিমধ্যে আপনাদের সাথে আসলে লং ভিডিও কমই শেয়ার হচ্ছে, কারণ দেশের যে ক্রাইসিস পরিস্থিতি, এটাতে তেমন একটা কোথাও যাওয়া হচ্ছে না। কোনো দিকে আসা যাওয়া, আসলে বেড়ানো এখন এই সময়ে সম্ভব না। তো সেক্ষেত্রে কোথাও গেলেই তো, বের হলেই তো আসলে ভিডিও বানানো হয়। আর ভিডিও বানানো সেটাও কিন্তু একেবারে সহজ কথা নয়। যারা আসলে কাজ করতেছেন তারা জানেন, একটা পেজ খুললেই আমরা মনে করি যে আসলে মনে হয় একেবারে শেষ আমাদের কাজ। আসলে না, আমরা কাজ কিন্তু প্রতিনিয়ত করে যেতে হবে, পরিশ্রম করতে হবে। বাইরে কিন্তু প্রচুর রোদ, এই রোদের মধ্যে কিন্তু ভিডিও বানাতে হবে। এইগুলা কিন্তু একরকম পরিশ্রম। একরকম পরিশ্রম বলতে এটা পরিশ্রমই, কারণ এটাতেও অনেক পরিশ্রম করতে হয়। আপনি ভিডিওগুলো করে নিয়ে বাসায় নিয়ে ঠান্ডা মাথায় ভয়েস অ্যাড করতে হয়। এই যে ভিডিওর কাজ করা আসলে কিন্তু কি বলবো, আমি আমার জন্য সহজ হয়েছে, এই লোকটার জন্য, উনি আমাকে যথেষ্ট হেল্প করে, তাই আমি ভিডিওগুলো আসলে ঠিক মতো করতে পারতেছি, না হয় আমার পক্ষে আসলে সম্ভব হয়ে উঠতো না। তো আমি সবাইকে বলবো, এই যে আমরা গত লাইভে আমি বলছিলাম কোনো সেটিং মিটিং এগুলো নিয়ে চিন্তাধারা না করে, সব সেটিংয়ে এক সেটিং, একটাই কথা, আমরা সুন্দর সুন্দর ভিডিও বানাবো। আমার ভিডিও সুন্দর হচ্ছে কিনা সেটা আপনারা জানেন, আমি জানি না। আমি চেষ্টা করবো আরও কোয়ালিটিফুল ভিডিও বানানোর জন্য, আপনাদের সাথে যেন আমি আরও সুন্দর সুন্দর ভিডিও তুলে নিতে পারি, তুলে ধরতে পারি। দোয়া করবেন। আর আশা করি যখন আমাদের এই যে বৃষ্টি এখন একটু বন্ধ হয়েছে, তারপর যদি বৃষ্টি বন্ধ হয়, যদি পানিগুলো সব দিক থেকে এভাবে নেমে যায়, তাহলে আমরা চারিদিকে যাওয়া যাবে। যেমন এই যে মুহুরী প্রজেক্ট আমরা একটু যাওয়ার জন্য চেষ্টা করতেছি, কিন্তু আমাদের এদিক দিয়ে রাস্তা ভেঙে যাওয়ার কারণে কিন্তু আমাদের যাওয়া হচ্ছে না। আর তাছাড়া আসলে মন মানসিকতাও ভালো নেই একরকম। কেন জানেন? কারণ সব দিকে বন্যার পরিস্থিতি যদিও ভালো হচ্ছে, আমাদের মুসাপুরের দিন দিন আসলে অবনতি হচ্ছে। আজকে আমি একটা পোস্ট করছিলাম যে প্রত্যেক দিনই সকাল হলে মনে হচ্ছে যে এক একটা মানে অভিশাপ মুক্ত সকাল আমরা দেখতেছি। কেন জানেন? এটা বলার কারণ হচ্ছে আসলে আল্লাহ যা করেন ভালোর জন্য করেন, তা ঠিক আছে, কিন্তু এটা বলার কারণটা কি সেটা অন্য ভিডিওতে অবশ্যই বলবো। কি বলবো, অবশ্যই সবাই মুসাপুরের মানুষের জন্য দোয়া করবেন। মানুষ আসলে তিন বেলা খাওয়াচ্ছে, এখন মাথা গুজানোর পথই মানে পাচ্ছে না, মাথা গুজানোর জন্য একটু ঠাঁই চাই আমরা মুসাপুরের মানুষ। আসলে সবাই দোয়া করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।